চালিত বর্জ্য সংগ্রহ গাড়ি আজ বিতরণ করা হয়। শহরকে, গোটা রাজ্যকে স্বচ্ছ রাখতেই এই গাড়িগুলি বিতরণ করা হচ্ছে। উদয়পুরস্থিত জেলা শাসক কার্যালয়ে আজ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে মোটর চালিত বর্জ্য সংগ্রহ গাড়ি বিতরণ করা হয় গোমতী জেলার পাঁচটি ব্লকের মধ্যে। গোমতী জেলার পাঁচটি ব্লক মাতাবাড়ি, টেপানিয়া, কিল্লা, অম্পি এবং শিলাছড়িতে আজ মোটর চালিত বর্জ্য সংগ্রহ যান বিতরণ করা হয় জেলা প্রশাসন এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণের উদ্যোগে। উপস্থিত ছিলেন জেলার জেলা শাসক রিঙ্কু লাথের এবং জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায়। প্রতিটি ব্লকে একটি করে গাড়ি দেওয়া হয়েছে। ডোর টু ডোর বর্জ্য সংগ্রহ এবং পরিবহনে আরো দ্রুত হবে বলে আশা প্রকাশ প্রশাসনের। অনুষ্ঠানে বিডিও এবং S M S B M team উপস্থিত ছিলেন। কি বলছেন তারা শোনাবো একবার।
करिए। मेरा सिर्फ यही रिक्वेस्ट रहेगा आप लोगों से, make sure this vehicle is running, make sure this vehicle is on the ground, ठीक है। ऑलमोस्ट इस व्हीकल में सभी फीचर्स ऑलरेडी अवेलेबल हैं। ऊपर टीपर है, ये वेट ड्राई के लिए सेपरेट चैनल है, ठीक है। टाटा का व्हीकल है तो it is ऐसी ब्रांड है जो आप लोगों को हर जगह मिलती है। खरीदने का रीजन टाटा का ये था कि इसमें कुछ छोटा मोटा इश्यू हो तो आप लोगों को कहीं भागना पड़े, लोकल मैकेनिक ही आप लोगों को, टाटा का व्हीकल तो हर जगह है ताकि वो सही कर सके, ठीक है।
আপনারা শুনলেন, অর্থাৎ গোমতী জেলায় পাঁচটি ব্লকের মধ্যেই কিন্তু স্বচ্ছতার উপর জোর দিতেই এই মোটর চালিত বর্জ্য সংগ্রহ গাড়ি বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।